আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম।
একটু মাইক্রোফোনের কাছাকাছি।
উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সেখানে ছিলেন, প্রেস উইংয়ের লোকেরাও ছিলেন। আমরা দেশের বর্তমান বিদ্যমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছি। আগামীতে দেশ কিভাবে শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার, জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতীয় ঐক্য কিভাবে আরো সিমেন্টেড করা যায়, প্রশাসনে আরো কিভাবে গতি আনা যায়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যেটাতে মানুষের কষ্ট হচ্ছে, এইটাকে লাঘব করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দ্রব্যমূল্যকে নামিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আগামীতে রমজান মাস আসছে, এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন এই সমস্ত বিষয়ে আমরা পরামর্শ করেছি। এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে। দেশে সম্প্রতি ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আর দেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় এনে দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ জাতীয় ঐক্য। দল মত ধর্ম ভিন্নতা থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোতে আমরা যেন সবাই একমত থাকতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানেও এটা তুলে ধরেছি। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা এখন বিদায় নিতে চাই। আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন, আদারওয়াইজ আমাদেরকে ছুটি দিলে খুশি হব।
হুজুর, বিভিন্ন মহল থেকে তো
নির্বাচনের ব্যাপারে কি আলোচনা হয়েছে, মানে রোডম্যাপ নিয়ে কথা হয়েছে কি, বা তারিখ কি ধরনের কথা হয়েছে আলোচনা?
না না, ওই রকম ডেফিনিট কোনো, আজকের প্রেক্ষাপটটা ঠিক ওরকম ছিল না, এই জন্য ওই ধরনের ডেফিনিট কোনো আলোচনা আমরা করিনি।
মাননীয় আমির, আপনার কাছে
বিভিন্ন মহল থেকে তো ইসকন নিষিদ্ধের বিষয়ে কথা উঠছে, আপনারা কি ইসকন নিষিদ্ধের ব্যাপারে কোনো কথা বলেছেন কিনা?
জি, আমরা শুধু ইসকন না, আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে।
ইসকন নিষিদ্ধের বিষয়ে কোনো কথা?
মাননীয় আমির, গতকাল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন। জামাতের পক্ষ থেকে কি এরকম কোনো উদ্বেগের কথা বলা হয়েছে কিনা? আর দ্বিতীয় কথা হলো, যে বিএনপির পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে এবং বিএনপি বলেছে নির্বাচনের একটা রোড ম্যাপ, এই তিনটা কি আপনারা বলেছেন কিনা?
না, জাতীয় ঐক্যের কথা তো অবভিয়াসলি এসেছে এবং আমাদের উদ্বেগ নিয়েই তো আমরা আলোচনা এখানে বসেছি। সেই উদ্বেগ ওই অর্থে নয় যে হায় হায় দেশ বলে গুল্লায় গেল, বিষয় তা না। বিষয় হচ্ছে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এটার মোকাবেলা করতে হবে জাতি হিসাবে। জি, আর কিছু?
নির্বাচন নিয়ে আপনাদের আসলে
না, আমি বলেছি, অলরেডি বলেছি, এই ব্যাপারে উত্তর দিয়েছি।
জাতীয় ঐক্যের বিষয়ে আপনাদের কি আছে? বিএনপি জাতীয় ঐক্যের কথা বলেছে, আপনাদের
একেবারেই একমত, এখানে কোনো দ্বিমত নাই, জাতীয় ঐক্য অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, নির্বাচন নিয়ে জামাতের বক্তব্যটা কি আসলে? নির্বাচন
না, আমাদের বক্তব্য তো আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার যেগুলো দরকার, যেমন আমাদের 41 দফা দাবি আছে সংস্কারের, কিন্তু এই সরকারের জন্য আমরা 41 দফা দেইনি।
জি
আপনাদের মাধ্যমে আমরা মাত্র 10 দফা দিয়েছি, জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি। আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার, এই সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত।
জি, ধন্যবাদ সবাইকে। এখানে আমরা শেষ করতে চাই। জি।
অনেক ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য।
Thank you Azad ভাই, আপনি আমাদেরকে অনেক হেল্প করলেন, কষ্ট করলেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাবু।
আজাদ ভাই তো আমার।